এই গরমে সব কিছু খাইয়া অতিষ্ঠ হয়ে গেছি, এখন মনে চায় ঠান্ডা জাতীয় কিছু খাই, এরকম খাবার যে পেটে গেলে ঠান্ডা থাকে। সেই জন্য আজকে তোমাদেরকে দেখাবো। লাউ দিয়ে তো আমরা অনেক রেসিপি খাইছি, তো পুরান ঢাকার মানুষ বিশেষ করে এরকম একটা রান্না করে, মানে লাউ দিয়ে ডিম দিয়ে আন্ডা দিয়ে খেয়ে ঠান্ডা হয়ে যাবে। এই দেখো একটা আন্ডা নিয়েছি, তো অনেক সময় দেখা যায় অল্প একটু লাউ বেঁচে যায়, মানে সম্পূর্ণটা রান্না করা না হলে তখন এই যে এরকম পেঁয়াজ একটু ব্রাউন কালার করে নিবা। তারপরে হচ্ছে এখানে তুমি সামান্য পরিমাণের আদা রসুনের বাটা দিয়ে দিলাম, এ দেখো গাইস দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে লবণের ইয়ে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আরেকটা কথা অনেকে বলবেন কড়াইটা এমন কালা কেন? আরে ভাই ঢাকা এরা না এমন কড়াই কালা করলে বলে মাছ জলদি জলদি ভাজা হয়, নরম হয়, তারা তো এই ফ্রাই প্যান বেশি একটা ইউজ করে না সেজন্য। তো যাই হোক আমি একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমি একটা ডিম দিয়ে করছি আর খুবই কম পরিমাণে, খুবই কম পরিমাণে, তো এরকম করে নিচ্ছি আমি। তারপর আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো ভালো করে আমি একটু কষিয়ে নিব। এই যে গাইস আমি এখন একটা বাটিতে সুন্দর করে একটা ডিমটাকে আমি ভেঙে নিলাম, কারণ যদি ডিমটা নষ্ট থাকে, গরমের মধ্যে ডিম নষ্ট থাকার একটা পসিবল থাকে অনেক, মানে অনেক হতে পারে মানে ডিম নষ্ট, সেজন্য আমি ডিমটা আগে ভেঙে নিলাম। তারপরে যে মশলাটা ভালো করে কষালাম, এই যে দেখো তেল উঠে গেছে, মানে একদম দেখতে সুন্দর লাগতেছে। তো যাই হোক এই যে দেখো আমি ডিমটা এখানে দিয়ে দিলাম গাইস। এখন আমি এটাকে ঝুরি ঝুরি কিমা কিমা করে ফেলবো, ভালো করে ভাজবো ডিমটাকে, মানে এই তেলে কিন্তু ভাজা হয়ে যাবে ডিমটা সুন্দর করে। এই যে দেখো ডিমটা কিন্তু সিদ্ধ, আমি একটু পরে নাড়বো না হয়তো একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, একটু যাতে আস্তে আস্তে থাকে সেজন্য আমি একটু মানে সিদ্ধ হওয়ার জন্য এই দেখো এইভাবে ঝুরি ঝুরি করে সুন্দর করে দেখছো একদম ডিম ভাজা। এটা দিয়েও তুমি ইচ্ছা করলে ভাত খেতে পারবা, ডিমের ঝুরি যে কিমা বলে। তো যাই হোক এই যে দেখো কুচি কুচি করে কেটে রাখা যেই এইগুলা লাউগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আসলে লাউ খেলে কিন্তু আসলেই অনেক উপকার হয়, আমাদের নবীজিরও প্রিয় ছিল লাউ। তো আমরা এইভাবে অনেক সময় খাবার অপচয় না করে অল্প একটু লাউ বেঁচে গেছে সেই লাউটা দিয়ে এরকম করে রান্না করে নিতে পারি। তো সবসময় যে চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে এইসব দিয়েই খেতে হবে লাউ এরকম না, তো ডিম দিয়েও খেতে পারবো, আন্ডা দিয়ে খেয়ে ঠান্ডা হয়ে থাকবা গাইস। আসলে সিরিয়াসলি অনেক মজা হয়। আমিও প্রথম বলছিলাম কি খায় এটা ডিম দিয়ে, কিন্তু দেখি এত মজা হয় রান্নাটা। মানে লাউ তরকারিটা আমার এমনিই পছন্দ। তো আমি একটু পানি দিয়ে দিলাম এখানে গাইস, এই যে দেখো পানিটা দিয়ে নিলাম সুন্দর করে, কারণ আমরা লাউটা ভালো করে কষিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। একটু পানি দিয়ে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে এখানে একটু চিনি অ্যাড করবো। পুরান ঢাকার মানুষরা একটু চিনি অ্যাড করে যাতে সামান্য মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে, মানে খেতে মিষ্টি কুমড়াতে হোক বা এটাতে হোক দেয়। তুমি যদি না দিতে চাও সেটা তোমার বিষয়, যেহেতু আমরা অনেক গ্রামের মানুষই খাই না, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে অনেক মজা লাগে একটু সামান্য পরিমাণ চিনি দিলে। তারপর দুইটা যে কাঁচামরিচ দিয়ে দিলাম আর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। গাইজ আসলে অনেক মজা, বিশ্বাস করো আমি খাইছি, আমি বুঝতে পারতেছি। তোমরা চিনি চাইলে স্কিপ করতে পারো, কিন্তু না করলেও সামান্য পরিমাণ দিলে ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফেজ।